নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, আইপিএসএস অর্থাৎ ইন্ডিয়ান প্রাইভেট সিকিউরিটি সার্ভিসের তরফ থেকে কিন্তু সিকিউরিটি গার্ড নিয়োগ করার জন্য নিউ রিক্রুটমেন্ট নোটিশন জারি করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের কিন্তু ত্রিপুরা রাজ্যেই এই ইন্টারভিউটা হবে এবং ত্রিপুরা রাজ্যেই কিন্তু তোমাদের এই পোস্টিংটা দেওয়া হবে। যারা যে মাধ্যমিক পাস করা গেছে, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ভিডিওর সমস্ত ডিটেলসে আলোচনা করব, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। তো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ আইপিএসএস অর্থাৎ ইন্ডিয়ান প্রাইভেট সিকিউরিটি সার্ভিস, এটি একটা প্রাইভেট সার্ভিস সংস্থা, ঠিক আছে? এর আন্ডারে তোমাদের রিক্রুটমেন্টটা নেওয়া হবে এবং এরাই কিন্তু তোমাদের কিন্তু আলাদা আলাদা জায়গায় ইন্টারভিউর পরে তোমাদের পোস্টিংটি দেওয়া হবে। এখানে তোমাদের ইন্টারভিউ হবে এবং এখানেই তোমাদের যে সংস্থাটা রয়েছে, এই সংস্থার আন্ডারেই তোমরা কাজ করবে, ঠিক আছে? তো এখানে কিন্তু ত্রিপুরা রাজ্যের সিকিউরিটি গার্ডে নিয়োগ করা হবে। ভ্যাকেন্সি তোমরা কিন্তু 20টা দেখতে পাচ্ছ। কোয়ালিফিকেশান 10th pass, অর্থাৎ তোমরা যদি এখানে 10th pass করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তারপরে এজ এখানে বলা রয়েছে মিনিমাম 20 ইয়ার্স এবং ম্যাক্সিমাম 45 ইয়ার্স, ঠিক আছে? যদি তোমার বয়স 20 থেকে 45 বছর হয়ে থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি তুমি দেখতে পাচ্ছ 9,000 থেকে 10,000, অর্থাৎ তুমি পার মান্থ কিন্তু 9 থেকে 10,000 টাকা স্যালারি পেয়ে যাবে। জব লোকেশন তোমরা দেখতে পাচ্ছ আগরতলা, কল্যাণমণি, শ্যামলী বাজার, উজ্জয়ন্ত প্লেস। তারপর অ্যাপ্লাই লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ 22/9/2024। এই ডেটের আগে তোমরা এখানে অ্যাপ্লাইটা করে নিও। ওয়াক অ্যান্ড ইন্টারভিউ হবে 23/9/2024। তোমাদের যে ইন্টারভিউটা হবে ওয়াক অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে, এখানে কিন্তু 23/9/2024-এ কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। তারপর এখানে বলা হয়েছে interested candidate submit their CV অথবা বায়োডাটা। কল নাম্বার এখানে দেওয়া রয়েছে। তোমরা যারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবে, তোমরা কিন্তু 22/9/2024-এর আগে তোমাদের সিভি অথবা বায়োডাটা এই যে নাম্বারে দেওয়া রয়েছে, এই নাম্বারে তুমি পাঠিয়ে দিও হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? বা এই যে নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে কল করে জিজ্ঞেস করে নিও যে তোমরা সিভি বা বায়োডাটা কোথায় পাঠাবে, ঠিক আছে? তারপর তোমাদের যে এখানে ওয়াক অ্যান্ড ইন্টারভিউটা হবে, সিভি জমা দেওয়ার পরে তোমরা ওয়াক অ্যান্ড ইন্টারভিউতে যাবে কি না যাবে না, বা যদি কিছু তোমার জিজ্ঞেস করার থাকে তুমি কল করে জিজ্ঞেস করে নিতে পারো, ঠিক আছে? তারপর আমরা এখানে অ্যাড্রেস দেখব যে তোমাদের ওয়াক অ্যান্ড ইন্টারভিউটা যে হবে মিলন সংঘ, বড়দোয়ালি, বিপানি বিতান, সেকেন্ড ফ্লোর, কালী মন্দির, আগরতলা, বড়দোয়ালি, আগরতলা 799003, ফ্লাইওভার পিলার নাম্বার 12। এই অ্যাড্রেসে তোমরা চলে যাবে ওয়াক অ্যান্ড ইন্টারভিউ দিতে, ঠিক আছে? যদি এই নোটিশটা তোমাদের পেতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিও, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে? এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে এবং সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।